ডিয়ার স্টুডেন্টস, দেখো সেমিস্টার টু এর সেকেন্ড চ্যাপ্টার, হ্যাঁ, পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা, বৈধতা। আচ্ছা, আমরা আলোচনা শুরু করি আজকে। প্রথমে পদ আছে, যদিও আমরা কিন্তু বাক্য দিয়ে শুরু করব। হ্যাঁ, বাক্য কাকে বলে আমরা জানি যে বাক্য হলো সুবিন্যস্ত পদ সমষ্টি, হ্যাঁ, বা শব্দ সমষ্টি, যার যার মাধ্যমে মনের ভাব অন্যের কাছে আমরা প্রকাশ করি, বাক্য। এখন কয়েকটি শব্দকে যদি আমরা পাশাপাশি বসিয়ে দিই তাহলে কিন্তু বাক্য হবে না। যেমন শুক্রবারের জ্বর হয়েছে, এরকম, তাহলে এটা কোনো মানে হলো না কিন্তু। হ্যাঁ, তা কি করতে হবে, একটা অর্থপূর্ণ শব্দ সমষ্টি, হ্যাঁ, বা সুবিন্যস্ত পদ পদ সমষ্টি। আর সব বচনই কিন্তু বাক্য, কিন্তু সব বাক্য বচন নয়। আমরা জানি যে বাক্য, ব্যাকরণে বাক্য বিভিন্ন প্রকার আছে। বাক্যের দুটো অংশ আছে, উদ্দেশ্য এবং বিধেয়, তাই তো? উদ্দেশ্য কাকে বলে? যার সম্পর্কে বাক্যে কিছু বলা হয় তাকে বলা হয় উদ্দেশ্য। বিধেয় কাকে বলে? যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় সেটা হচ্ছে বিধেয়, সাবজেক্ট প্রেডিকেট। হ্যাঁ, তাহলে এই বাক্য থেকে আমরা কিন্তু বচনে যাব। হ্যাঁ, কারণ আমাদের লজিকে বাক্য থেকে বচন করতে হয়, এই চ্যাপ্টারেই আছে বা এর পরের চ্যাপ্টারে আছে, হ্যাঁ, যে বাক্য থেকে বচনের নিয়মগুলি কি। সেক্ষেত্রে বিভিন্ন নিয়ম আছে, আমরা দেখব সেগুলো। এখন আপাতত আমরা বাক্য দিয়ে শুরু করলাম, যে বাক্য হচ্ছে কয়েকটি শব্দ সমষ্টি যা সুবিন্যস্তভাবে পাশাপাশি বসে এবং মনের ভাব বা অর্থ সম্পূর্ণভাবে প্রকাশ করে। হ্যাঁ, তাহলে সব বাক্য বচন নয়, ঠিক আছে তো? এইটা আমরা মাথায় রাখবো। হ্যাঁ, যে বিভিন্ন প্রকারের যে বাক্য আছে, আদেশমূলক, অনুজ্ঞামূলক, ইচ্ছামূলক, বিবৃতিমূলক, হ্যাঁ, এরকম। বেশ, আমরা পরে আসছি। এরপরে আমরা পদ একটু বলি। হ্যাঁ, যে এক বা একাধিক শব্দ নিজে নিজেই বচনের উদ্দেশ্য বা বিধেয় রূপে ব্যবহৃত হয়। উদ্দেশ্য বিধেয়ের কথা আমরা আগে আগেই বললাম, যে এক বা একাধিক শব্দ, তাহলে পদটা একটা শব্দ হতে পারে, একাধিক শব্দ হতে পারে, হ্যাঁ, নিজে নিজেই বচনের উদ্দেশ্য বা বিধেয় রূপে ব্যবহৃত হয় তাকে পদ বা টার্ম বলে, ঠিক আছে? উদ্দেশ্য পদ, বিধেয় পদ, এরকম। হ্যাঁ, আর অবধারণ কি, এটা আমাদের জানা দরকার। যে অবধারণ হচ্ছে এক প্রকার মানসিক প্রক্রিয়া যার মাধ্যমে, হ্যাঁ, দুটি সামান্য ধারণার তুলনা করা হয় এবং তাদের মধ্যে আমরা সম্বন্ধ স্থাপন করি। আর চিন্তার দিক থেকে অবধারণ অবধারণ হলো চিন্তার দিক, বুঝতে পেরেছ? চিন্তা আমি তো যা খুশি তাই করতে পারি, কিন্তু চিন্তাটাকে যখন আমি ভাষায় প্রকাশ করব সেখানে কিছু কিন্তু আমাকে নিয়ম মেনে চলতে হবে, হ্যাঁ, ব্যাকরণ সম্মত বা যুক্তিবিজ্ঞান সম্মত। এটা হলো বচন। তাহলে বচন হলো চিন্তার ভাষায় যখন আমরা তাকে প্রকাশ করছি, হ্যাঁ, আর অবধারণ হচ্ছে চিন্তার দিকটা শুধুমাত্র। এরপর দেখো, তাহলে এই এত প্রকার যে বাক্য আমি বললাম একটু আগে, যে আদেশমূলক, অনুজ্ঞামূলক, ইচ্ছামূলক বা প্রশ্নসূচক, এই যে বাক্য, তো কোন বাক্যকে আমরা বচন বলবো? একমাত্র ঘোষক বাক্য বা বিবৃতিমূলক যে বাক্য তাকে আমরা বচন বলবো। তাহলে বচনের বৈশিষ্ট্য কি? যে বচন ঘোষক বাক্য হলো বচন। এই বচন সত্য বা মিথ্যা হয়, হয় সত্য হবে কিংবা মিথ্যা হবে, একসাথে হবে না কিন্তু। উদ্দেশ্য আর বিধেয় পদের মধ্যে একটা সম্বন্ধ প্রকাশিত হয় বচনে, হ্যাঁ, বচনের উদ্দেশ্য আর বিধেয় পদ, যেমন ধরো সকল মানুষ হয় মরণশীল, এখানে মানুষ হচ্ছে উদ্দেশ্য, মরণশীল হচ্ছে বিধেয়, বুঝতে পারছো? তাহলে মানুষের সঙ্গে মরণশীলতার একটা সম্বন্ধ প্রকাশ করছে বচনের মাধ্যমে, হ্যাঁ, উদ্দেশ্য ও বিধেয় পদের সম্বন্ধ প্রকাশিত হয়। এরপর দেখো, বাক্য ও বচনের সাদৃশ্য কিছু কিছু আছে, গঠনগত বিষয়গত সাদৃশ্য আছে, বৈসাদৃশ্য কিন্তু অনেক আছে। হ্যাঁ, আমরা একটু দেখি, বইটা একটু দেখি। তার আগে আমরা একটু বলে দিই যে এই যে পদ আমরা বলেছি, আরেকটু বিস্তারিতভাবে বলি। পদের সংজ্ঞা দিতে গিয়ে বলা হয় যে, একটু বড় করে ভিডিওটা, এই যে, ঠিক আছে, হ্যাঁ, পদের সংজ্ঞা দিতে গিয়ে বলা হয় যে পদ হলো এমন শব্দ বা শব্দবন্ধ বা বস্তুর যা কোনো বস্তুর নাম বা বর্ণনা, হুম, এমন কথা যা কোনো বস্তুর নাম বা বর্ণনা বা এমন কথা যার বর্ণ প্রতীকের জায়গায় কোনো ধ্রুবক হুম বসালে পাওয়া যাবে কোনো নাম বা বর্ণনা। এটা এখন একটু আমাদের শক্ত লাগছে, যাই হোক, তা আমরা যেখানে ছিলাম সেখানে আমরা যাই। যে বচনের বৈশিষ্ট্য যদি আমরা আমাদেরকে বলে যে বচন, বচন তখন কি বলবো আমরা? যে বচন হলো ঘোষক বাক্য, আর বচন সত্য মিথ্যা হয়, বচনের উদ্দেশ্য বিধেয় পদের মধ্যে একটা সম্বন্ধ প্রকাশিত হয়, এরকম। হ্যাঁ, সাদৃশ্য আমরা বলেছি, আর বৈসাদৃশ্য এটা আমরা একটু দেখে নেব। হুম, এটা রায়মার্টিনের বই, এই এই এইগুলো যদি স্ক্যান করা হয় তাহলে তোমরা ভিডিও দেখতে পাবে, ঠিক আছে? বেশ, বাক্য বচনের সাদৃশ্য, এই যে গঠনগত সাদৃশ্য, বাক্য বচন উভয়েরই উভয়ই হচ্ছে কতগুলি শব্দের সমষ্টি। হ্যাঁ, যেমন ফুলটি সুন্দর, এটি একটি বাক্য, আর ফুলটি হয় সুন্দর, এটি হলো একটি বচন। হুম, এরা উভয়ই এক কয়েকটি শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে। তাহলে গঠনগত একটা সাদৃশ্য রয়েছে, বিষয়গত সাদৃশ্য রয়েছে। হ্যাঁ, তোমরা ভিডিওটা পজ করে একটু দেখে নেবে। এরপর হচ্ছে বাক্য বচনের পার্থক্যটা কি, এ আমার আলাদা ভিডিও আছে, তবুও একটু সংক্ষেপে আমি একটু একটু বলি তোমাদেরকে যে বাক্য হলো কতগুলো শব্দের সমষ্টি, আর বচন হলো বচন হলো দুটি পদের মধ্যে কোনো একটি সম্বন্ধের স্বীকৃতি বা অস্বীকৃতি। হ্যাঁ, এটা বচনের বাক্যের দুটি অংশ উদ্দেশ্য পদ, বিধেয় পদ, কিন্তু বচনের কিন্তু অনেকগুলো অংশ আছে, চারটে অংশ আছে নিরপেক্ষ বচনের। হ্যাঁ, পরিমাণবাচক শব্দ, উদ্দেশ্য, তারপরে বিধেয়, আবার সংযোজক। এটাকে সংযোজক কিন্তু এখানে নতুন শব্দটা একটা এলো, পরিমাণটাও নতুন শব্দ এসছে। বেশ, এছাড়া আকারগত দিক থেকে যে বাক্যের কোনো নির্দিষ্ট আকার নেই, হ্যাঁ, একটি বা একটি শব্দ দিয়ে বা দুটি শব্দ দিয়েও বাক্য গঠিত হতে পারে। যাও, তুমি যাও, তুমি নিয়ে যাও, দেখো। কিন্তু বচনের একটা নির্দিষ্ট আকার আছে, যেমন কোনো মানুষ নয় অমর, দেখে তো এখানে চারটে অংশই কিন্তু আছে, পরিমাণ আছে, উদ্দেশ্য আছে, সংযোজক আছে, বিধেয় আছে। বেশ, প্রকারভেদ, বাক্য বিভিন্ন প্রকারের হতে পারে, একটু আগেই বলেছি, কিন্তু বচন কেবলমাত্র ঘোষক বাক্য হয়। আর আরেকটা হচ্ছে কাল, মানে টেন্সের ব্যাপারটা। এটা বাক্যটা অতীত, বর্তমান, ভবিষ্যৎ যে কোনো কালেরই হতে পারে, কিন্তু বচন কেবলমাত্র বর্তমান কালেরই হয়। ওই যে হয় ইউজ করতে হচ্ছে, হুম, সংযোজক। আর এরকম কয়েকটি পার্থক্য দেওয়া আছে, তোমরা তোমাদের কাছে যে বই আছে তোমরা একটু দেখে নিও, হুম, বা এই ভিডিওটা পজ করে দেখে নিও। আর আজকে এটুকু থাক। হ্যাঁ, পরের দিন আমি এই চ্যাপ্টারের যে বাকি অংশগুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। হ্যাঁ, ওই যে সংযোজক রয়েছে, সংযোজক নিয়ে পরের দিন আলোচনা করবো, বা পরিমাণ নিয়ে এটা আলোচনা করবো, আর সত্যতার বৈধতা নিয়ে। হ্যাঁ, তোমরা ভিডিওগুলি পরপর দেখতে থাকো, কিছু ভিডিও আমার অলরেডি করা আছে, ওগুলো দেখবে। ঠিক আছে, রাখছি আজকে। ভালো থেকো, সুস্থ থেকো।